Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট উনিশ নম্বর সেট থেকে অঙ্ক পার্ট টু। এর আগে নাইনটি পর্যন্ত দিয়েছিলাম পার্ট ওয়ানে, আজকে পার্ট টু। তো একানব্বই থেকে হান্ড্রেড পর্যন্ত শুরু করা যাক অঙ্ক। বলেছি বলেছে যদি এইট আটের পাওয়ার এক্স ইকুয়াল টু সাতাশ হয়, আটের পাওয়ার এক্স ইকুয়াল টু সাতাশ, তাহলে চারের power minus x equal to কত হবে? কোশ্চেন মার্ক এটাতেই। তাহলে আমরা এটাকে সরাসরি কি লিখতে পারি? আমরা লিখতে পারি দুইয়ের পাওয়ার এক্স এর পাওয়ার থ্রি, ব্র্যাকেট করে দিলাম এর পাওয়ার থ্রি, কারণ এটাকে ভাঙলে আমরা কি লিখতে পারি? দুইয়ের পাওয়ার থ্রি তার সাথে এক্স গুণ আকারে, তাই না? তাহলে সেটাকে আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম। ইকুয়াল টু লিখতে পারি তিনের পাওয়ার তিন, পাওয়ার এক হয়ে গেছে, তার মানে আমি লিখতে পারি টু দুইয়ের power x equal to three, আমরা লিখতে পারি এটা দুইয়ের power x equal to three লিখলাম। এবার এটাকে ভাঙলে আমরা কি পাবো? দুইয়ের পাওয়ার দুই লিখবো, তার সাথে কি আছে গুণ মাইনাস এক্স, তার মানে দুইয়ের পাওয়ার মাইনাস টু এক্স। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দুইয়ের পাওয়ার এক্স তার পাওয়ার মাইনাস টু লিখে দিলাম, তার মানে দুইয়ের power x equal to three, তাহলে এই জায়গাটার ভেতরে থ্রি বসাও অনলি, তাহলে থ্রির পাওয়ার মাইনাস টু মানে one by nine answer, one by nine. বিরানব্বই নম্বর, দুই এইভাবে চলতে আছে, এটা ইকুয়াল টু আমরা এক্স ধরলাম। এবার এই রুটটাকে আমরা উঠালাম, এই রুটটাকে উঠালে আমরা এটা কি করব? স্কোয়ার করব, তাই না? এবার এটা কিউব রুট আছে, এটাকেও যদি আমরা উঠাই, এটাকে যদি উঠাই, এটা স্কোয়ার করে দিলাম রুট উঠিয়ে, এটাকেও যদি আমরা উঠাই তাহলে আমরা কি করব? আমরা এই কিউবটাকে এটাকে পাওয়ার করে দিব, করে দিলাম, কিন্তু এটা তো পাওয়ার কিউব হয়ে গেল, তো এটাকেও কিউব করতে হবে, এটাকেও দুইকেও কিউব করতে হবে, এখানে গুণ চিহ্ন আছে। এবার আমাদের অঙ্ক কমপ্লিট। আমাদের প্রথমে এই যে এটা ইনফিনিটিভ চলতেছিল, মানে চলছিল থামা নাই, সেটার মান আমরা কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম। তাহলে আমরা এই জায়গাটা কি লিখতে পারি? দুইয়ের পর তিন into four into x equal to, ওটা লিখতে পারি এক্সের পর সরাসরি ছয় লিখে দিলাম। তাহলে এই জায়গাটা এটাকেও ভাঙতে পারি আমরা, দুইয়ের পাওয়ার তিন ইন্টু দুইয়ের পাওয়ার দুই ইন্টু এক্স, সরি এখানে ইন্টু দিলেও ভালো, এটাই দিই, দশ ইন্টুই দিই, ইকুয়াল টু এক্সের পাওয়ার সিক্স। তাহলে এই জায়গাটা দেখো কত আসছে, দুইয়ের পাওয়ার পাঁচ ইন্টু এক্স, তার মানে দুইয়ের পাওয়ার পাঁচ ইকুয়াল টু এক্সের পাওয়ার সিক্স।
দুইয়ের পাওয়ার তিন ইন্টু দুইয়ের পাওয়ার চার করে দিলাম। তাহলে এখানে একটা, এখানে আছে একটা এক্স, এখানে আছে পাওয়ার দুইয়ের পাওয়ার পাঁচ, আর এখানে আছে একটা এক্স। তাহলে এই এক্স আর এই এক্স ওই পাশে গেলে কত হবে? এক্সের পাওয়ার ফাইভ থাকবে, একটা কমে যাবে, তাই না? তাহলে দুইয়ের পাওয়ার পাঁচ ইকুয়াল টু এক্সের পাওয়ার ফাইভ, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু দুই। এখানেও দেখো পাওয়ার পাওয়ার সমান হয়ে গেল। এখান থেকে একটা এক্স আমি কি করলাম, ওই পাশে না কেটে দিলাম, অনলি কেটে দিলাম, একটা পাওয়ার কেটে দিলাম। তাহলে এখানে আমার কটা থাকছে? পাঁচটা থাকছে, তাই না? পাঁচটা থাকছে। তাহলে এক্সের দুইয়ের পাওয়ার পাঁচ আর এখানে এক্সের পাওয়ার পাঁচ, তাহলে উপরের পাওয়ার এক হয়ে গেল। তাহলে বেসটা নিচ্ছি আমরা, এক্স ইকুয়াল টু দুই অ্যান্সার। কত অ্যান্সার? দুই, বিরানব্বই B. Ninety three ninety four, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে বারো ঘন্টায় পূর্ণ করা যায়, কিন্তু চৌবাচ্চার তলদেশে একটি ছিদ্র থাকায় চৌবাচ্চাটি পূর্ণ করতে তিন ঘন্টা বেশি সময় লাগে। তাহলে ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? বারো ঘন্টায় পূর্ণ করে, ছিদ্র থাকায় পূর্ণ করতে তিন ঘন্টা বেশি লাগে, মানে পনেরো ঘন্টা লাগে, তাই না? তিন ঘন্টা সমান সমান পনেরো ঘন্টা লাগে। তাহলে আমরা কি করব? A into B by A minus B, তাহলে বারো ইন্টু পনেরো বিয়োগ করলে তিন, তিন চারে বারো ইকুয়াল টু ষাট ঘন্টা লাগবে, ষাট ঘন্টা উত্তর। এবার হচ্ছে নাইনটি ফোর, দুটি সংখ্যাকে একই ভাজক দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় যথাক্রমে তিন ও চার। যদি সংখ্যা দুটির যোগফলকে একই ভাজক দ্বারা ভাগ করা হয় ভাগশেষ হয় দুই, তাহলে ভাজক সংখ্যাটি কত? যদি না বুঝতে পারো, এটার একটা শর্ট ট্রিক্স হচ্ছে তিন প্লাস চার মাইনাস দুই ইকুয়াল টু কত? সেভেন মাইনাস দুই ইকুয়াল টু পাঁচ, পাঁচ উত্তর। কিন্তু যদি না বুঝতে পারো তাহলে কি অ্যাপ্লাই করতে হবে, অঙ্কটাকে কী করতে হবে? অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে বলছে দুটি সংখ্যাকে একই ভাজক দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় যথাক্রমে তিন ও চার। তাহলে এ অপশন, তাহলে ভাজক সংখ্যাটি কত? ধরে নিলাম ভাজক সংখ্যাটা নয়, এবার কোনো একটা সংখ্যা এ নম্বর অপশন দিয়ে ট্রাই করছি আমি, তাহলে আমাকে ভাগশেষ তিন আনতে হবে। তাহলে কত নেব এখানে? যদি বারো নিই তাহলে নয় একে নয়, তিন থাকলো, বারো ধরে নিলাম ভাজ্য।
এবার একই ভাজক দ্বারা একটাকে ভাগ করলাম, তিন ভাগশেষ থাকলো, আরেকটাকে ভাগ করতে হবে যার চার ভাগ ভাগশেষ থাকবে, তাহলে আরেকটাকে যদি ভাগ করি তাহলে ওকে তেরো ধরতে হবে, চার ভাগশেষ থাকছে। তারপরে বলেছে দুটির যোগফলকে একই ভাজক দ্বারা ভাগ করা হয়, তাহলে ভাগশেষ এক থাকে, তাহলে মানে বারো আর তেরোর যোগফল কত? পঁচিশ। এটা এদের যোগফলের যোগফলকে নয় দিয়েই ভাগ করতে বলেছে যেন দুই ভাগশেষ থাকে, কিন্তু কি আসবে দেখো তো, নয় দিয়ে যদি ভাগ করি পঁচিশকে, নয় দোগুণে আঠারো, আসবে না। এ নম্বর গেল। সাত নিলে কি হয়? তিন ভাগশেষ থাকতে হবে, তার মানে সাত দিয়ে যদি দশকে ভাগ করি তিন থাকলো। এবার সাত দিয়ে আমাকে এমন ভাগ করতে হলে এগারো নিতে হবে, তাহলে চার ভাগশেষ থাকবে। আবার এদের যোগফলকে সাত দিয়ে ভাগ করতে হবে, তাহলে যদি সাত দিয়ে একুশকে ভাগ করি, দশ আর এগারো একুশ, জিরো থাকছে, দুই তো থাকছে না। তাহলে এবার পাঁচ দিয়ে যদি নিই আমি, তাহলে পাঁচবার দিয়ে হয়তো চলে যাবে। পাঁচ দিয়ে যদি আমি আটকে ভাগ করি তিন ভাগশেষ থাকছে। এবার পাঁচ দিয়ে যদি নয়কে ভাগ করি চার ভাগশেষ থাকছে থাকছে কিন্তু এই আট আর নয়কে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত হয়? সতেরো হয়। তাহলে সতেরোকে যদি আমি ভাগ করি তিন পাঁচে পনেরো, এই দেখো দুই ভাগশেষ থাকছে। তাহলে উত্তর কত আমার? এখানে সি নম্বর অ্যান্সার, পাঁচ উত্তর। পঁচানব্বই ছিয়ানব্বই নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের ফর্মুলা হচ্ছে এ কিউব মানে একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, ডট ডট দিয়ে নয়ের কিউব প্লাস দশের কিউব সমান সমান কত? এখানে এন হচ্ছে এটা, এন ইকুয়াল টু দশ, এটা সূত্র হচ্ছে n into n plus one by two টোটালটার ব্র্যাকেটের মধ্যে স্কোয়ার। এটা হচ্ছে সূত্র, এই ফর্মুলায় অ্যাপ্লাই করতে হবে। এন সমান সমান দশ, তাহলে দশ ইন্টু এগারো বাই দুই স্কোয়ার, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে থাকলো কত? পঞ্চান্ন ইন্টু পঞ্চান্ন, তাই না? পঞ্চান্নর স্কোয়ার করতে গেলে কি করতে হবে? যতগুলো স্কোয়ারগুলো আছে যেরকম পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, এই যতগুলো পাঁচ এককের অঙ্ক পাঁচ, তাদের বর্গ করতে গেলে এটা করতে হবে পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ আর একের ডবল দুই, এই ঘরে এক আছে না, একের ডবল দুই, তাহলে দুই এককে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, ও একের ডবল বলছি, পাঁচ পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ, এর সাথে এক যোগ করতে হবে, দুই হলো, ওই দুই দিয়ে এককে গুণ করতে হবে, দুইকে দুই, পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ, এক বেশি নিতে হবে, তিন, দুই আর একে তিন, ওই তিন দিয়ে দুইকে গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, পাঁচ পাঁচে পঁচিশ, তিন আর একে চার, এক এক বেশি নিতে হবে চার, ওই তিন আর তিন চারে বারো, পাঁচ পাঁচে পঁচিশ, চার আর একে পাঁচ, চারের সাথে পাঁচ গুণ পাঁচ, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আর একে ছয়, ওই ছয় গুণ করতে হবে পাঁচের সাথে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ পঁচিশ, তাই না? তাহলে উত্তর কত? তিরিশ পঁচিশ। এটাও তাই, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় এক বেশি নিতে হবে সাত, ওই সাত ছয়ের সাথে গুণ করতে হবে, ছয় সাতে বিয়াল্লিশ। এগুলো হচ্ছে বর্গ বের করার স্কোয়ার, ঠিক আছে, এইভাবে বের করা হয়। এবার হচ্ছে নাইনটি সিক্স, কোনো নির্দিষ্ট পরিমাণ মূলধন প্রথমে প্রথম বছরে দশ পার্সেন্ট এবং দ্বিতীয় বছরে বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দুই বছরের সমূল চক্রবৃদ্ধি বারো হাজার তিনশো কুড়ি টাকা হলে মূলধনের পরিমাণ কত? দেখো পি টাকা প্রথম বছর দশ পার্সেন্ট ইন্টু পরের বছর বারো পার্সেন্ট, টোটাল দুই বছর হয়ে গেল, সমূল চক্রবৃদ্ধি কত? বারো হাজার তিনশো কুড়ি টাকা। তাহলে এখানে পাবো কত আমি? এগারো পি বাই দশ ইন্টু চার, তিন চারে বারো, চার পঁচিশে, তার মানে পঁচিশ তিনে আঠাশ, আঠাশ বাই পঁচিশ ইকুয়াল টু এত, তাহলে এটা গুণ হয়ে যাবে আর নিচে থাকবে আঠাশ ইন্টু এগারো, তাহলে পি সমান সমান এত দেখা যায়। তাহলে এগারোকে এগারো বারো, তেরো থাকলো, এগারো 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 দুগুণে বাইশ, কেটে গেল, এখানে কাটবে চার সাতে আঠাশ, সাত একে সাত, ছয় সাতে বিয়াল্লিশ, চার চারে ষোলো, কেটে গেল, তাহলে চল্লিশ থাকলো উপরে, তাহলে চল্লিশ ইন্টু দশ ইন্টু পঁচিশ, চার পঁচিশে এত অ্যান্সার দশ হাজার টাকা। এ নম্বর। সাতানব্বই আটানব্বই, এক ব্যক্তি তার প্রকৃত গতিবেগের তিন বাই পাঁচ অংশ গতিবেগে একটি নির্দিষ্ট দূরত্ব আড়াই ঘন্টা দেরিতে পৌঁছায়, তাহলে তার প্রকৃত গতিবেগে যেতে সময় লাগবে। ট্রিক্সে দেখো তিন বাই পাঁচ, এই তিনকে বিয়োগ করবে ইন্টু আড়াই ঘন্টা মানে পাঁচ বাই দুই, তাহলে লিখবো তিন বাই দুই ইন্টু পাঁচ বাই দুই, ভাগ করে দাও চার দিয়ে পনেরোকে, তিন চারে বারো, তিন পূর্ণ তিনের চার, ডি নম্বর অ্যান্সার। এটাই নিয়ম, তিন বাই পাঁচ মাইনাস তিন কেন, এই তিনটাই মাইনাস করলাম, আর ঘন্টাটা গুণ করে দিবে, যত দেরি করে সেই ঘন্টাটা গুণ হবে, বাস উত্তর চলে আসলো। এবার হচ্ছে নাইনটি এইট, একটি দ্রব্যের ক্রয় মূল্যের উপর টেন পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? টেন পার্সেন্ট লাভ মানে টেন বাই হান্ড্রেড, কেটে দিলাম, তাহলে দশ আর একে এগারো, মানে ক্রয় মূল্য দশ টাকা, এগারো টাকা বিক্রি। এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি, এগারো টাকা। বলেছে এবার বিক্রয় মূল্যের উপরে লাভ কত, তাহলে এগারো টাকা এক টাকা লাভ, হান্ড্রেডে কত, নয় এগারো নিরানব্বই, এক পূর্ণ একের এগারো পার্সেন্ট, নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট উত্তর। নাইনটি নাইন আর হান্ড্রেড, নাইনটি নাইন, এক ব্যক্তি একটি ব্যাংকে কিছু পরিমাণ টাকা রেখে দেখলেন ছয় ছয় পূর্ণ একের দুই বছরে দ্বিগুণ হয়েছে, তাহলে ওই টাকা কত বছরে পাঁচ গুণ হবে? N one minus one by T one equal to N two minus one by T two. এখানে এন হচ্ছে গুণ, আর টি ওয়ান হচ্ছে বছর, আর টি টুও বছর, এন ওয়ান এন টু গুণ। প্রথমে কি বলেছে, কি ব্যাংকে কিছু পরিমাণ টাকা রেখে দেখলেন, এটা হচ্ছে টি ওয়ান, এটা হচ্ছে T two, N one minus one, N one minus one, N two minus one equal to এটা। এবার প্রথম দেখলেন সাড়ে ছয় বছরে দ্বিগুণ হয়েছে, কত বছরে দ্বিগুণ, তাহলে প্রথম এন ওয়ানের মান কত, দ্বিগুণ বলেছে, তাহলে দুই গুণ মাইনাস ওয়ান, কত বছরে, প্রথমটা সাড়ে ছয় বছর, তেরো বাই দুই, দুইটার সাথে গুণ করে দাও, নিচে থাকলো তেরো ইকুয়াল টু কত বছরে পাঁচ গুণ হবে, তাহলে পাঁচ মাইনাস এক বাই টি টু, টি টুর মান বের করতে বলেছে কত বছরে দ্বিতীয়টা, তাহলে এখান থেকে বিয়োগ করলে কত হবে, এক পাবো, তখন উপরে দুই থাকবে, নিচে টি তেরো, এখানে থাকবে চার, এখানে থাকবে টি টু, তাহলে দুই দোগুণে চার, তাহলে টি টু ইকুয়াল টু ছাব্বিশ বছর, টি টু ইকুয়াল টু ছাব্বিশ বছর। যদি বুঝতে না হয় তাহলে এই জায়গাটা আর একটু ভালো করে লিখি, N one minus one by T one equal to N two minus one by T two, formula. এবার হচ্ছে একশো নম্বর, এটা তো করার দরকার নেই, ছয় সাতে বিয়াল্লিশ, সাত উত্তর। পাশাপাশি সংখ্যা দিয়ে গুণ করতে হবে, বিয়াল্লিশ পাশাপাশি সংখ্যা কত, ছয় ইন্টু সাত, তাহলে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে আমার উত্তর সাত, আর যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে উত্তর হতো ছয়, মাইনাসের জন্য ছয়, প্লাসের জন্য সাত, তাহলে এখানে প্লাস আছে যেহেতু তাহলে আমার উত্তর কত, সাত, একশোর বি। এইগুলো পার্ট টু, উনিশ নম্বর সেট, লীলা রায়ের পড়ে গেল, হাত থেকে অসুবিধা নেই। লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট শেষ করলাম, উনিশ নম্বর পার্ট টু।